নেতা মুফতি শেখ মোহাম্মদ নুরুন নবী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, একাত্তর থেকে চব্বিশ, একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত যারা এই রাষ্ট্রের সরকার গঠন করেছে, আমরা দেখতে পেয়েছি এখানে থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট মানুষের ম্যান্ডেট নিয়ে তারা সরকার গঠন করেছে। কিন্তু অপরপক্ষে সিক্সটি ফাইভ পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট মানুষের ভোটের কোনো মূল্যায়ন একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত হয় নাই। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? প্রিয় বন্ধুরা আমার, আজকের এই সমাবেশ থেকে আমাদের স্পষ্ট দাবি, আমরা আমাদের ভোটের মূল্যায়ন চাই। কথা ঠিক কিনা বন্ধুরা আমার? যদি আপনারা আপনাদের ভোটের মূল্যায়ন চান, তাহলে পিয়ার পদ্ধতি ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই, নাই, নাই। অতএব এই সম্মেলন থেকে ফিরে গিয়ে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দুর্গ করে তুলতে হবে। এবারের দাবি একটাই, পিয়ার পদ্ধতি ছাড়া কোন পদ্ধতিতে নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রিয় বন্ধুগণ, আপনারা কি এদেশের নেতৃত্ব দিতে চান কিনা? যদি আপনারা এদেশের নেতৃত্ব দিতে চান, তাহলে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা থানায় ভিত্তিক আলাদা আলাদা নেতা তৈরি করতে হবে। যদি নেতা তৈরি করতে আপনারা ব্যর্থ হন, তাহলে ক্ষমতায় যাওয়া অনেক কঠিন হয়ে যাবে। এজন্য আজকের এই মহাসমাবেশ থেকে আপনাদের দীপ্ত শপথ গ্রহণ করতে হবে, আমি নিজে নেতা হব এবং আমার মহল্লায় আমি একজন নেতা তৈরি করতে করবো ইনশাআল্লাহ। পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।